না, এত টাকা দিয়ে ছাতিটা কিনলাম, ছাতিটা ঠিক মতন ধরো।
হ্যাঁ।
আচ্ছা হৃদয়, তুমি তো জানো এই এলাকার প্রভাবশালী আমার বাপ। তা যাই হোক, প্রভাবশালী যেহেতু সেহেতু আমার তো টাকা পয়সা একটু বেশি বেশি লাগে।
অবশ্যই।
আমার এই চাটা খেয়ে আবার তো হয় না, একটা কফির দামও 80 টাকা। এখন আমার এই বাপটা যে কনে গেল, বাপের কাছে তো মানিটা নিতে হবে। আচ্ছা, তুমি তোমার যে বেতন 1.5 লাখ টাকা দিই, তুমি এতে সন্তুষ্ট তো?
আচ্ছা।
আচ্ছা, তুমি সন্তুষ্ট থাকো, ঠিক আছে। আমি নেক্সট বাড়ানোর চেষ্টা করবো, তুমি এইভাবেই আমার পেছনে থাকো। আর হৃদয়, বলছি আমার বাপ নাই, চার দোকানে থাকে বসি। আচ্ছা, তুমি এখানে ছাতি টাতি বন্ধ করে এখানে দাঁড়াও, আমি দেখি আমার বাপটাও আসছে। আমার ঠান্ডা টান্ডা তো মারতে হবে, না হলে
সাথী বন্ধ করে আমি দাঁড়াবো ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
উপরে দে মেলা রোদ।
সমস্যা নেই, এই ছায়া এখন চলে যাবানি, তুমি এখানে দাঁড়াও না। আসসালামু আলাইকুম আব্বাজান।
ওয়ালাইকুম আসসালাম বাপজান, এত লম্বা করে সালাম, ভাব গতি কি কোনো মতলব আছে নাকি? বলে ফেল দাও।
তা বলছিলাম আব্বা, এই শহরের নামি দামি লোক তো তুমি, মানে এই গ্রাম শহর আর কি আমাকে। তা আমার বাপের তো টাকা পয়সার অভাব নেই না। তা আব্বা কিছু লাইক দাও আমার, মানে লাখ দুই এখনই হয়ে যাবে।
এই তোর না কালকে দিলাম, কালকে 3.5 লাখ টাকা, সেটা কি করলি?
আব্বা আবার তুমি ইয়ের কথা কইলে। হৃদয়, হৃদয়,
উস্তাদ আসি।
হৃদয় আব্বা, এই যে এর দেখতে পাচ্ছ না, এই জলজান্ত বডি বিল্ডারের কি জানি রাখিছে জানো? তোমার ছেলে, মানে এই এলাকার মানসম্মত লোকের একজন ছেলে না, তার তো একটা বডিগার্ড লাগে। ওর বেতনই তো আমি 1.5 লাখ টাকা দিই।
আচ্ছা,
হা হা হা, আমি পারি না আর পারি না।
আব্বা অবাক হওয়ার তো কিছু নেই, তোমার এই ছেলে চা মানে যে কফিটা খায়, ওই কফিটার দাম কত জানো? 1K আব্বা, 1K।
তুমি যত জয় বলো বাপু, ওই 1K আর 4K বলো, টাকা আমি তোমার দিচ্ছি না, পারলে ইনকাম করে নাও গে।
টাকা তালি দিলে না, দিবা না তালি টাকা? আইসা তোমার দিতে হবে না, তোমার এই ছেলে 1 কোটি টাকা ইনকাম করে দেখাবে। চলো চলো হৃদয় চলো। এই উস্তাদ, আমি না তুই?
আপনি
বেতন কি তুই আমার দিস না আমি তোর দিই?
আপনি আমার দেন।
তাহলে ছাতি তোর মাথায় কেন?
উস্তাদ আমার ভুলে গেছে।
আচ্ছা হৃদয়, তুই তো দেখলি বাপের কাছে গেলাম টাকা সাথে, ওই খানকি ছেলে আমার কি করে অপমানটা করলি।
উস্তাদ বলেন।
তোরও তো মাস পুড়ে গিয়েছে, তোর বেতনটা আমি দিব না কেন?
আচ্ছা হৃদয় শোন, বলছি ধান্দা ধান্দা মারা যাবে না নাকি? এই আশপাশে ধান্দা মারার জায়গা টাগা নেই?
তা আমি কি করে বলবো?
তাহলে চল আর কি করা, দোকানের দিকে যাই, যে একটুখানি বসে সলা পরামর্শ করে দেখি কি করা যায় কি দিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় লোক বাবা ছোট লোক ছেলে, মতলবটা কি?
তা বাবু কথাটা তুমি লাইনেই কইলে, কিন্তু ওই যে যদি এই কথাটা কইতে যে বড় লোক ছেলে ছোট লোক বাপ, তালি বাবু মেনে নেওয়া যেত।
বাপু, মনে হলো তুমি তোমার বাপের ছোট করার চিন্তা করছো।
হ্যাঁ তুমি ঠিকই ধরেছো। এই কি ডারে হাত সরা, এই কোন শালা রে? আব্বা তুমি মুরব্বি মুরব্বি পলারে হৃদয়।
হা হা হা, আমি পারি না আর পারি না।